নমস্কার, নিয়ে এলাম সেই বহু প্রতীক্ষিত ভিডিও চন্দ্রমল্লিকার প্রথম পটে প্রতিস্থাপন, যার জন্য অনেক বাগানই অপেক্ষা করছেন। এটা হচ্ছে আমার চন্দ্রমল্লিকার বীজতলা বলতে পারেন, যার মধ্যে আমি সাধারণ বালিতে এত চারা তৈরি করেছি। এখান থেকেই আমি সাধারণ মানুষকে গিফট হিসাবে ডিস্ট্রিবিউট করি। আমি এখানে মিডিয়া হিসাবে নিয়েছি সিন্ডার বা ঘেস, যেটা হচ্ছে আজকের দিনের সবচেয়ে জনপ্রিয় মিডিয়া। আর লাগছে আমার চার ইঞ্চি একটা পট, চার ইঞ্চি পটের নিচে খোলামকুচি দিয়ে নিয়েছি। এবার অনেকের প্রশ্ন আসে, দাদা সিন্ডারের সঙ্গে কি অন্য কিছু যুক্ত করব? না, একদমই না। সিন্ডার মানে সেখানে ফ্রেশ সিন্ডার থাকবে, two two four M M এর সিন্ডার। দেখুন সিন্ডার আমি এরকম করে একটু ভর্তি করলাম। এবার আমার এই বীজতলা থেকে আমি যেভাবে সাধারণ বাগানিদের চারা বিতরণ করি ঠিক এইভাবে। দেখুন ঠিক শেকড় কত সুন্দর। এর নিচে না দুই একটা পাতা এরকম করে ছাড়িয়ে নেবেন। ছাড়িয়ে নেওয়ার পর এটাকে ঠিক মাঝখানটায় রেখে সিন্ডার দিয়ে ভর্তি করে দেবেন, আর কিছু করতে হবে না। সিন্ডার হচ্ছে পোড়া কয়লা, মানে উচ্চ তাপমাত্রায় কয়লার যখন দহন হয় তখন সিন্ডার তৈরি হয়। সিন্ডার ভেতরটা থাকে ফাঁপা, তো সেটা কি হয়, জল ধরে রাখে। আর আমরা তো নিম্নচাপের স্বর্গরাজ্যে বসবাস করছি, সারাক্ষণ বৃষ্টি, তাই বৃষ্টির জল ওপর থেকে এরকম করে পড়বে আর দেখুন ঠিক এরকমভাবে ড্রেন আউট হয়ে যাবে। ঠিক ওপর থেকে বৃষ্টির জল এরকম পড়ছে আর এরকমভাবে সিন্ডার থেকে ড্রেন আউট হচ্ছে। তো গাছ তরতরিয়ে বাড়ে সিন্ডারে। অনেকের প্রশ্ন থাকে, দাদা সিন্ডারের সঙ্গে কি ভার্মি কম্পোস্ট বা কোকোপিট এসব মেশাতে পারবো? একদম না, সিন্ডার মানে শুধু সিন্ডার। আবার অনেকের প্রশ্ন করে, দাদা সিন্ডার কি ওয়াশ করে নিতে হবে, মানে ধুয়ে নিতে হবে? একদম ধুতে হবে না। যেই অবস্থায় দেখুন এর মধ্যে কত ছাই আছে, এই ছাইগুলো কাজে লাগবে, কোনো কিছু না। সিন্ডার মানে শুধু সিন্ডার। ভার্মি কম্পোস্ট বা কোকোপিট দিলে সেই তো একই হয়ে যাবে, মানে মিডিয়াটা জল ধরে রাখবে, লাভের লাভ কিচ্ছু হবে না। শুধু সিন্ডারে বসাবেন, তারপরে জল দিয়ে এইটাকে যদি আমি সেমিশেড এরিয়াতে দুদিন রেখে দিই, গাছ এই মিডিয়াতে পুরো ধরে যাবে। এবার আমি আরেকটা কথা বলি, এই যে এত বীজতলার যে চারা দেখছেন, এগুলো তো আমি আমার নিজের জন্য রাখিনি, প্রতিদিন বহু বাগানি আসছে। ইভেন আমি শিলিগুড়ি ঘুরতে গেছিলাম, সেখানেও দু তিনজন এসে আমার থেকে গাছ নিয়ে গেছেন। তো আমার এর আগের চন্দ্রমল্লিকার চারা তৈরির পোস্টে যারা যারা আমাকে কমেন্ট করেছে, আমি প্রত্যেককে চারার উপলব্ধতা অনুসারে চারা ডিস্ট্রিবিউট করবো, তাদের সঙ্গে পার্সোনালি কমেন্ট বক্সে যোগাযোগ করব। তো আজকেও রাত্রিবেলা আরও একজন দুজন আসছেন, তাদেরকে আমি চারা দেবো। তো এর পরবর্তী ভিডিওতে মাটির মিডিয়াতে প্রথম পটে প্রতিস্থাপনের বিষয়টা দেখাবো। ভালো লাগলে শেয়ার করবেন, হয়তো কোনো বাগানির কাজে লেগে যাবে।